সুপার ক্লে দিয়ে সাধারণ আয়নাকে করে নেব অসাধারণ। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সুপার ক্লে এমন একটা ক্লে যা দিয়ে অনেক সুন্দর সুন্দর আইডিয়া মেক করা যায়। আজকে আমি সুপার ক্লে দিয়ে আয়নাটাকে সুন্দর করে ডিজাইন করে নেব। আর তার জন্য আমার ওয়াশরুমে বেসিনের যে আয়নাটা সেটা আমি খুলে নিয়েছি। এখন আমি এখানে সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। প্রথমে আমি এখানে ফেভিকলের একটা আঠা, সেই আঠাটা মিররে দিয়ে নিচ্ছি যে ডিজাইনটা চাচ্ছি সেভাবে। আর ক্লে দিয়ে রশি পাকার মতো করে লতার মতো করে এঁকে নিয়েছি বা করে নিয়েছি। আর এই তো সম্পূর্ণটাতে আমি দেই নেই, উপরে একটা অংশ আর নিচে একটা অংশ ফাঁক রেখে আমি সম্পূর্ণটাই এই লতানো টাইপের করে নিয়েছি। লতানোটা করা হয়েছে। এখন আমি ফুলগুলো বানিয়ে নেব। এখানে আমি তিন চারটা ডিজাইনের ফুল করে নেব। আর তার জন্য এখানে আমি যে যে কালারের ফুলগুলো চাচ্ছি সেই কালারের ক্লেগুলো বের করে নিচ্ছি। প্রথমে গোলাপি রঙের ক্লেটা পাঁচটা ভাগে সমান করে ভাগ করে নিয়েছি। আর তার সাথে হালকা রঙের একটা ক্লে নিয়েছি, সেটাও সমান ভাগে ভাগ করে এই পাঁচটা একসাথে জোড়া দিয়ে তারপর এটা দিয়ে দিচ্ছি মাঝখানে। এভাবে কিন্তু আলতোভাবে লাগিয়ে দিলে এটা সুন্দরভাবে সেট হয়ে যায়। এখন আমি ফুলটাকে আর একটু সুন্দর দেখানোর জন্য যে স্ট্রগুলো দেয়া ছিল সেটা দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। এখন তৈরি করব ক্লে দিয়ে গোলাপ। আর এই গোলাপটা ছোট আকৃতির চাচ্ছি আমি। আর এভাবে কিন্তু গোলাপটা তৈরি করতে সময়ও যেমন কম লাগে, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আমি প্রতিটা ফুলের ডিজাইন একটা একটা করে দেখিয়েছি। আমি কিন্তু এরকম ফুলের ডিজাইন কয়েকটাই করেছি, তবে আমি ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। যার যেমন পছন্দ সেরকম রঙের ক্লে দিয়ে কিন্তু ফুলগুলো তৈরি করা যায়। এখন আমি আরও একটা ফুল তৈরি করব, আর তার জন্য এখানে আমি সাদা রঙের ক্লে এবং হলুদ রঙের ক্লেটা নিয়েছি। প্রথমে সাদা রঙের ক্লেটা একটু গোলাকৃতির করে তারপর লম্বাটেভাবে এরকম করে করে নিয়েছি। এখন আমি মাঝখানে হলুদ রঙের ফুলের মাঝখানে যে থাকে সেরকম দেওয়ার জন্য ওরকম গোল আকৃতির করে নিলাম। আর এখন পাঁচটা পাপড়ি আমি এরকম চেপে চেপে সুন্দর করে করে নিচ্ছি। আর একটার সাথে আরেকটা জয়েন করে তারপর দুইটা সাইড নিয়ে একসাথে মিলিয়ে দেব এবং মাঝখানে ওই হলুদ অংশটা দিয়ে নেব। আর এভাবে আমার আরেকটা ডিজাইনের ফুল কিন্তু হয়ে গেল।
এই তো এখানে কিন্তু আমার সবগুলো ফুল হয়ে গেছে। আর প্রতিটা ফুল কিন্তু আমি দুইটা করে করেছি, যেহেতু আমি উপরে একই ডিজাইনের ফুলগুলো দেব, সেই সাথে আমি কিন্তু নিচেও একই ডিজাইনের ফুলগুলো দিয়ে ডিজাইনটা করে নেব। কেন জানি মিরর বা আয়না দিয়ে কাজটা করার সময় ভিডিওটা ভালো আসতেছিল না, এই তো কালো কালো হয়ে যাচ্ছিল। আবার ওইখানে যদি হাতটা দেয়া হয় তাহলে কিন্তু একটু স্পষ্টভাবে বোঝা যায়। যাই হোক, এখন আমি সুপার ক্লে দিয়ে এই উপরের অংশ এবং নিচের অংশটা লাগিয়ে নিয়েছি। এখন আমি এই লতা পাতাগুলোর সাথে কিছু পাতা দিয়ে নেব, তাহলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। একটু খেয়াল করলে দেখতে পারবেন আমি পাতাগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি সমান ভাগে ক্লেগুলো নিয়ে গোলাকৃতির করে তারপর একটু লম্বাটে করে নিয়েছি। তারপর হাতের তালুতে রেখে আঙ্গুলে চাপ দিয়ে চাপ দিয়ে একটু পাতাটা ছড়িয়ে নিয়েছি এবং পাতার শেপটা করার জন্য এভাবে ধাক কেটে দিয়েছি। এখন আমি আবারও ওই গ্লুটা দিয়ে পাতাগুলো যেখানে যেখানে যাচ্ছে সেখানে সেট করে দিলাম। প্রথমে দিলাম ফুলের সাথে পাতাগুলো দিলাম। এখন আমি লতানো টাইপের যে আছে সেখানেও পাতাগুলো সুন্দর করে সেট করে দিলাম।
আর এই হচ্ছে আমার মিররের ফাইনাল লুক। এরকম সাধারণ আয়নাকে আমরা কিন্তু অসাধারণ করে নিতে পারি এই সুপার ক্লে দিয়ে। এরকম কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা করে নিতে পারেন। আমি একটু সিম্পলই রেখেছি। আর এই তো, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। এতক্ষণ ধৈর্য সহকারে পাশে থেকে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।